তো ফাইনালি এতদিন পর পায়েলের রিসেপশনের লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। তোমরা অনেকে আমাকে বলেছিলে, অবশ্যই শেষ অবধি দেখে জানিও লুকটা কেমন লাগলো তোমাদের। তার আগে বলে দিই, তোমরা অনেক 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 রিকোয়েস্ট করেছিলে ওর বিয়ের ফুল লুকটা আমাকে শেয়ার করার জন্য। আমি একদম ক্লোজলি স্টেপ বাই স্টেপ তোমাদের সাথে শেয়ার করেছি, বাট আমার একটা কিছু ফল্টের জন্য আমার এডিটের সময় একটু প্রবলেম হয়ে গিয়েছিলো এবং বিয়ের ভ্লগটা আমাকে ডিলিট করতে হয়েছিল। তো সেই কারণে আমি আরেকবার যখন আপলোড করেছি তোমাদের কাছে হয়তো পৌঁছাচ্ছে না ভিডিওটা, আমি কিন্তু ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে চেক করে নিতে পারো। তোমরা ফেসবুক থেকে দেখলে আমার পেজেও পেয়ে যাবে ভিডিওটা, এবং যদি ইউটিউবে দেখো সেখানেও পেয়ে যাবে, তোমরা লিঙ্ক দেখো দেওয়া আছে, চেক করে নিতে পারো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ভেন্যুতে পৌঁছে গেছি। ভীষণ সুন্দর করে ওয়েল ডেকোরেট করা হয়েছিল প্রত্যেকটা জায়গা। ওর বিয়ের ডেকোরেশনটা আমার ভীষণ পছন্দ হয়েছিল এবং রিসেপশনেও ভীষণ সুন্দর করে সাজানো হয়েছিল। দুদিনের দুটো লুক একদমই আলাদা হয়েছিল, যেটা ওর কাছে এবং অলসো আমি যেহেতু নিজে সাজাচ্ছি আমার কাছেও ভীষণ একটা ভালো লাগার জায়গা যে দুদিন আমি একদমই আলাদা আলাদা দুটো লুক ওকে উপহার দিতে পেরেছি। আমি দুদিনই তোমাদের সাথে শেয়ার করেছি, স্কুটি চালিয়ে অনেকটা ট্রাভেল করে আমি দুদিনই এসেছিলাম, কারণ আমার আর একটা জায়গায় কাজ ছিল দুদিনই। বাট ওর ফুল লুকগুলো দেখার পর না সেই ক্লান্তি সমস্ত কিছু আমার দূর হয়ে গিয়েছিল। মানে সত্যি শুধু পায়েল বলে না, প্রত্যেকটা ক্লায়েন্টকেই যখন তার মনের মতো লুক দিতে পারি তখন আমার ক্লান্তিগুলো আর আমার কাছে কিছু মনে হয় না। পায়েলকে সাজানোর পর অনেক কটা পার্টি মেকআপ ছিল, তো আমার অ্যাসিস্ট্যান্টরা করছিল এবং আমরা কেউই সেদিন বাড়ি ফিরতে পারিনি। কোথায় থেকেছিলাম ভিডিও শেষে তোমাদের সাথে শেয়ার করব।
হাই পায়েল, আগের দিন লুকটা কেমন ছিল বলো?
হ্যালো, আগের দিনের লুকটা খুবই অসাধারণ ছিল, মানে প্রত্যেকে আমাকে বলেছে ভীষণ ভালো লাগছে, শ্বশুর বাড়ির বাপের বাড়ির প্রত্যেকে বন্ধুরা এত ভালো ছিল, একদম সিম্পল সোভার আমি যেরকম চেয়েছিলাম। সেদিনের রিভিউতে একদম তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বলে বেরিয়ে গিয়েছিলাম, তো খুব ভালো লেগেছিল আমার,
মানে একদম লাইট, এত লাইট আমি প্রথম মানে এই ফার্স্ট টাইম কোনো ব্রাইডকে করেছি, একদমই মেকআপ পছন্দ।
কিন্তু খুব ভালো লাগছিল।
হ্যাঁ, ওভার লুকটা ভীষণ সুন্দর লাগছিল। তো দেখা যাক আজকের লুকটা কেমন হয়।
তো আগের দিনের কি রিভিউ ছিল এবং আজকে ও কেমন কি লুক চাইছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। এখানেই ছোট্ট করে বলে দিই, আমাদের নেক্সট ব্রাইডাল মাস্টার ক্লাস কিন্তু স্টার্ট হচ্ছে ষোলোই এপ্রিল থেকে এবং নেক্সট নেলের ক্লাস স্টার্ট হচ্ছে উনত্রিশে এপ্রিল থেকে। যারা যারা চাইছো আমার কাছে শিখতে অবশ্যই আমাদের official number seven four three nine six one seven seven nine eight এই নম্বরে কল বা হোয়াটসঅ্যাপ করে নিতে পারো। এবং আমাদের ব্রাইডাল বুকিং কিন্তু ওপেন আছে, যারা যারা নিজের স্পেশাল দিনে আমার কাছে এইভাবে সেজে উঠতে চাইছো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বারে। এবং হ্যাঁ, তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম দু হাজার পঁচিশের চব্বিশ এবং ছাব্বিশে জানুয়ারি অনেক বুকিং আমি ক্যান্সেল করার পরও আর কিছু কারণে আমার একটা স্লট ফাঁকা হয় সেই ডেটে, চব্বিশ এবং ছাব্বিশে জানুয়ারির ডেটটায়। তো তোমরা যারা চাইছো সেই স্লটটা বুকিং করে নিতে পারো। এবং নভেম্বর থেকে মার্চের মধ্যে কয়েকটা ডেটে আমি তোমাদের একটা করে স্লট এখনও দিতে পারবো কয়েকটা ডেটে। তো তোমরা তোমাদের স্পেশাল দিনের ডেটটা ঠিক হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও, যদি হয় আমি অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। আর পায়েলের মেকআপটা আজকেও ছিল এইচডি মেকআপ, আগের দিন ছিল এয়ার ব্রাশের ওপরে, আজকে এইচডির ওপরে।
দুটো মেকআপই আমার ভীষণ পছন্দ হয়েছিল, একদম লাইট ওয়েট, মানে আমি অনেক লাইট ওয়েট মেকআপ করি, ইভেন আমি লাইট ওয়েট মেকআপটাই পছন্দ করি, বাট ও একদমই সাটেল একটা মেকআপ চেয়েছিল। আমি এতটা হালকা মেকআপ বোধহয় এর আগে কোনো ব্রাইডকেই করিনি, কিন্তু এত সুন্দর ফিনিশিং আসবে আমি শেষ অবধি নিজেও ভাবিনি। ও ভীষণ ভালো ইউটিউবার তো বটেই, এবং ভীষণ মিষ্টি একটা মেয়ে। অনেক গল্প করেছি দুজনের রিসেপশনের দিন, বিয়ের দিন তো খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বাট রিসেপশনের দিন অনেক মানে কথা বলে বলে আমরা দুজনে কাজটা করেছি, তাই হয়তো এতটা ভালো লুকটা বেরিয়েছে। একটাই ইচ্ছা ছিল যে অনেকটা ফুল লাগাবে আমি, বাট গোলাপগুলো লাগাইনি, কারণ আমার মনে হচ্ছিল শাড়ির সাথে জিপসিটাই বেশি ভালো যাচ্ছে। তোমরা জানিও যে আমি ঠিক বললাম কি না, বা তোমাদের কেমন লাগলো। তো দিন শেষে দুটো লুক করেছিলাম, দুজন মানুষই ভীষণ ভালো ছিল। পায়েলও ভীষণ ভালো, ভীষণ কোঅপারেট করেছে আমার সাথে, এবং ফুল লুকটার পর ওর রিভিউ কী ছিল সেটাও তোমাদের সাথে শেয়ার করে দিই।
আমি চেয়েছিলাম যে আমার দুর্গা ঠাকুরের মতন লুক চাই, কিন্তু মডার্ন দুর্গা।
হুম,
তো আমি যেরকম চেয়েছিলাম আমাকে ঠিক সেই রকমই সাজিয়ে দিয়েছে। আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ পছন্দ হয়েছে। আর খালি আমি বলেছিলাম ফুল দাও আমাকে বেশি করে, এখানটা দিয়ে দিয়েছে, ভাল লাগছে বেশ দেখতে আমার।
যেমনটা চেয়েছিলে ঠিক ঠিক।
যেমনটা চেয়েছিলাম সেরকমই, সত্যি ঠিক ঠিক,
হ্যাঁ, আমি এমন টাইমে ঠিক ঠিকটা এতক্ষণ কিন্তু কিচ্ছু করেনি।
সত্যি ঠিক ঠিক যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হয়েছে।
হ্যাঁ,
মানে আমি বলতে চাইছিলাম এটাই, কিন্তু আমি এক্সপ্লেন করতে পারিনি, কিন্তু দিদি বুঝে নিয়েছে যে আমি কি বলতে চাইছি।
একবার হালকা করে লুকটা ওইদিকে দাও। ঠিক আছে। রিভিউ নিতে বলেছিল বোনের থেকে, কেমন লাগছে দিদিকে?
আমার থেকে? ও দিদি, দিদি আজকের মেকআপটা, আজকের মেকআপটা জাস্ট অসাধারণ লাগছে, পুরো একটা আলাদা লুক।
হ্যাঁ,
কালকেরটা পুরো আলাদা ছিল, আজকেরটা পুরো আলাদা, অসাধারণ হয়েছে, খুব ভালো লাগছে।
ভালো লাগছে তো? ঠিক আছে, টাটা। আজকে খুব ব্যস্ত,
টাটা, হ্যাঁ বাই।
বাই।
আমি বললামই আমি বসেছিলাম, তখন দোয়েল এসেছিলো, কারণ আরও পার্টি মেকআপ করছিল আমার অ্যাসিস্ট্যান্টরা। তখন তার আগেই পায়েলের সাথে আমার কথা হচ্ছিলো যে আজকেও না দোয়েল দেখে কেঁদে ফেলে। তখন পায়েল বলেছিল ও যখন আসবে ওর থেকে একটা রিভিউ নেবে, তাই তোমাদের সাথে ওর রিভিউটাও শেয়ার করলাম। আর বেরোনোর পর অনেক বাজি ফাটছিল, আমি শেয়ার করতে পারিনি কারণ আমি ক্লিপই নিতে পারিনি। আর যাই হোক, তারপরে আমি ওখান থেকে চলে যাই জোকায়, কারণ অনেকটা রাত হয়ে গিয়েছিল, তো তখন বাড়ি ফেরাটা সম্ভব ছিল না। আর কাছাকাছি যেহেতু ওর বাড়ি ছিল তো ওখানেই চলে যাই আমরা সবাই মিলে। আর এটা পরের দিন সকালে, সেদিন আর এনার্জি ছিল না যে আমি একটাও কোনো ভিডিও ক্লিপ নেব, শুধু আমার না কারোরই কোনো এনার্জি ছিল না। তাই জন্য একদম সকালে ফ্রেশ ট্রেশ হয়ে সবাই মিলে যখন বেরোছিলাম তখন তোমাদের সাথে ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করে দিলাম। আর এখানে আসতে তো বরাবরই আমার ভীষণ ভালো লাগে, এত শান্ত মিষ্টি একটা পরিবেশ, তোমরা না গেলে হয়তো বুঝতে পারবে না, এতটাই সুন্দর পরিবেশ, গেলেই মনটা ভালো হয়ে যায়। তারপরে সবাই মিলে বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। ওখানে সবার বাড়িতে এত সুন্দর সুন্দর গাছ লাগানো আছে না, সবাই এত সুন্দর মেনটেন করে, সূর্যমুখী থেকে শুরু করে সব কিছু ভীষণ ভালো লাগে দেখতে। তো চলো এইভাবেই কাটিয়েছিলাম দিনটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। বাই, সবাই খুব ভালো থেকো।